আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, IT একাডেমির পঞ্চম ব্যাচের ছাত্র। আমি এখান থেকে প্রায় 3 বছর আগে আমি freelancing কোর্স শেষ করি। কোর্স শেষ করার পর সাথে সাথে আমি অর্ডার পাই না। প্রায় দীর্ঘ 6 মাস বসে থাকার পর, চেষ্টার পর ফার্স্ট কাজ পাই $5-এর।
2023। সমস্যা নাই, যেভাবে এত কাছে ওটুকু বুঝতে।
ওইখান থেকে আমার কাজের শুরু। বর্তমানে মান্থলি 1000 থেকে 1500 ডলার ইনকাম করছি। আর পাশাপাশি নিজের ই-কমার্স ব্যবসা শুরু করেছি। খুব গত মাস থেকেই শুরু করেছি। আলহামদুলিল্লাহ এই এক মাসে 1 লাখ টাকা সেল করেছি ই-কমার্স ব্যবসা থেকে। আর বর্তমানে 2টা ফাইবার অ্যাকাউন্ট চালাচ্ছি, আর 2টা এজেন্সির সাথে কাজ করছি, একটা অস্ট্রেলিয়ান এজেন্সি আর একটা আমেরিকান এজেন্সি। তারা মান্থলি 500 500 1000 ডলার দেয়। ধন্যবাদ।